আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটি গেম শেয়ার করতে যাচ্ছি যেটা ফ্রী ফায়ার আর pubg-র মিশ্রণ, মানে এক কথায় দুজন মিলে এই গেমটি তৈরি করছে এমন একটি গেম। তো এই গেমটি একদম ইন্টারেস্টিং। তো শুরু থেকে দেখেন আমি এই গেমটা কেমন। তো এই গেমটা খেলে আমি আমি pubg ফ্রী ফায়ার দুটার একসাথে ফিল পেয়েছি, মানে এক দুইটা গেম একসাথে মিলে এই ফ্রি এই গেমটি তৈরি করা হয়েছে মনে হচ্ছে। এখানে এই কন্ট্রোল পুরাটাই pubg-র মতো, হাঁটা চলার ধরন, তারপরে আবার ফ্রি ফায়ারের মতো গ্লোয়ালও মারা যায় এখানে, মানে একটা অদ্ভুত ব্যাপার। তো এখানে প্লেন প্লেন দেখেন, ম্যাপটা দেখেন কত বড়। ম্যাপটা ছিল হচ্ছে ইউনিক, অনেক ইউনিক একটা ম্যাপ। গেমটা এত বেশি আহামরি বড় না, মানে এত বেশি গ্রাফিক্স এত ভালো না, কিন্তু যা যেরকম গ্রাফিক্স তার মধ্যে এটা বেস্ট মনে হয় আমার। গেমটা অনুযায়ী অফলাইনেও ভালো খেলা যায় আর রিয়েল প্লেয়ার পড়ে প্রত্যেকটা ম্যাচে। তা আপনারা দেখেন এখানে এখন আমি নামতেছি এই জায়গায়, নেমে এখান থেকে কিছু লুট করব, দেখি কি লুট পাই। প্রথম খেলতেছি গেমটা, একটা পেন পাইছি। তো পেনটা নিয়ে দেখেন কিভাবে না কিভাবে লাফ নামতেছে, দেখছেন আপনি তো ইচ্ছা মতো কন্ট্রোল সেটিংও করতে পারবেন। তো সামনে থেকে আরেকটা লুট নেব, তো লুট নিয়ে দেখি কোনো এনিমি পাই নাকি। তো গেমটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা গেম। তো সামনের দিকে যাচ্ছে, এইদিকে কিল করতেছে সবাই, ওরা তোরা কিল করতেছে। আর গেমটা কিন্তু অনেক মোড়ও আছে। তো আমি নতুন ডাউনলোড দিয়েছি কিছুদিন হচ্ছে, তো কিছুদিন খেলছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি এদিকে যাই, একটা লোড একটা একটা গান পেয়েছি, গান নিয়ে সামনের দিকে যাব। এখানে একটা বড় জাহাজ দেখতেছি, দেখি জাহাজটার উপর উঠতে পারি নাকি। কি এটা, কি এটা তো হেলিকপ্টার মতো লাগতেছে। কি এই এত ছোট গেমে হেলিকপ্টার কোথা থেকে এলো? আর তো একটু সামনে যাই দেখি এটা কি চলে নাকি, নাকি ফ্রি ফায়ারের মতো দাঁড়ানো থাকা হেলিকপ্টার। কি ওটা তো একটা অপশন দেখতেছি। আচ্ছা দেখি একবার উঠে দেখি কিরকম। এটা দেখি চলতেছে হেলিকপ্টারটা, মানে pubg-র মতো একদম, pubg-র ফ্রি ফায়ারের ফুল কপি, ফুল কপি একদম কপি বলা চলে গেমটা। তো গেমটার মধ্যে আমার আবার এফপিএস চেঞ্জও করা যায়। তো আমি এখান কি এটা উঠতেছে না কেন ভাই, উঠতেছে না বিমানটা, উঠতেছে না ভাই হেলিকপ্টারটা। দেখি জাহাজটার উপর উঠি, জাহাজটার উপর উঠে ভুইয়ে নিবো, মজা হবে। তো জাহাজটার উপর উঠা যাক। আরে ভাই এটা কন্ট্রোল করা অনেক কষ্ট ভাই। আর আমি অনেক নিচে অনেক এনিমি দেখা যাচ্ছে। দেখি জাহাজটার উপরে এরকম গ্রাফিক্সটা মোটামুটি, মানে বেশি ভালো না হামুরি, তো ভালো আছে মোটামুটি। আমি একদম ফুল গ্রাফিক্স খেলতেছি। তো পানিগুলো কিরকম, পানির রং কালো কিরকম অদ্ভুত। তো এখানে নামবো না, এখানে নামবো নাকি এখানে না, নিচে নামি, নিচে নামলে ভালো একটা ভিউ পাওয়া যাবে। দেখি নিচে নামা যাক। আরে উপরে পাখি উড়তেছে ভাই, কি বানাইছে গেমটাকে, একদম কপি করে ফেলছে পুরা। অফলাইনেও খেলা যায়, অফলাইনেও ভালো চলে, অনলাইনে না খেলাটাই ভালো। অফলাইনে ভালোই প্লেয়ার পরে পট পড়ে, পড়ে না এতটা ভালো ভালো প্লেয়ারই পড়ে। তো দেখেন এখানে এখন আমি আসি জাহাজটার উপরে। আমি ভাবছিলাম জাহাজটাও চালানো যায়, দেখি জাহাজটা চালানোর কোনো সিস্টেম নাই। তো আর এখানে বেশিক্ষণ না থেকে এখান থেকে যাওয়াটাই ভালো। তা আমি আবার প্লেন, আরে প্লেন প্লেনে আবার দেখো উঠতেছে ভাই এখানে, আরে ধোয়া উঠতেছে। আচ্ছা আচ্ছা, তাও প্লেনটা নষ্ট করি নাই, উঠে যাই প্লেনের উপরে। তো প্লেনের উপরে উঠে প্লেনটা স্টার্ট হচ্ছে না, ওই কি এতক্ষণ ওয়েট করে একটা প্লেন আকাশে উঠতে ভাই। আর বারবার প্লেন বলতে হেলিকপ্টার ভাই উঠতেছে উঠতেছে, হ্যাঁ উঠছে উঠছে। দেখি প্লেনটা নিয়ে বরফের দেশে যাবো নাকি? না না নদীতে যাই, নদীতে, নদীর সামনে যাই, নদীর সামনে গেলে মজা হবে। নদীতে যাই, নদীর সামনে গিয়ে ল্যান্ড করবো। আচ্ছা যাই দেখি, দেখেন এখান থেকে কিন্তু ধোঁয়া উঠতেছে, আমি ফায়ার করছিলাম তো এই কারণে। এখন সামনে খুবই স্পিড, স্পিড ভালোই আছে মোটামুটি। তো এই কপি গেমটা ব্যান হয়ে যেতে পারে, কারণ যেহেতু পাবজিকে কপি করা হয়েছে পুরা, আর ফ্রি ফায়ারকেও কপি করা হয়েছে। কিছু কিছু ফ্রি ফায়ারের কিছু কপি আছে এখানে, যা বুঝলাম। আর এখানে আপনি চাইলে গাড়িও চালাইতে পারবেন, সাইকেল চালাইতে পারবেন, হুন্ডা চালাইতে পারবেন। সামনের দিকে যাই রে ভাই, এটা ফাটাই দিব। আকাশে উঠে গেছে, এটা ফাটানো যায় চাইলে যিনি। আমার কাছে একটা কিন্তু ফ্রি ফায়ার অজ্ঞান আছে এখানে, এটা অগ মনে হয়। আরে এখানে তো বোটও আছে, দেখি বোটটা চালানো যায় নাকি দেখি একবার। বোটটা চালানো গেলে তো মজা আসি যাবে ভাই। আরে নিচে নামার অপশন আছে ভাই, কি রে, পানির নিচে, পানির নিচে ভাই, ওয়াও কি সুন্দর ভাই। দেখি পানির নিচে যাই, একদম পানির নিচে। ওখানে হেলথ, ও এটা মনে হয় ফুল হইলে আমি মারা যাবো। হেলথটা ফুসফুসের মতো দুটো চিহ্ন আছে। তো এখন আমি আবার দিকে বোটটা তো উঠতে পারি নাকি, তো বোটটা তো ওঠার অপশন আছে, তো উঠে যাই বোটটাতে। বোটটাতে ওঠার পরে হর্নও বাজতেছে, সামনের দিকে যাব।
ও হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
তারপরে তারপরে এখান থেকে যাওয়ার সময় দেখি কি এখানে পানিগুলোর রং কালো কালারের।
জি।
দেখি সামনে আরেকটা বোট আছে মনে হয়, দেখেন এইভাবেও আবার কন্ট্রোলটা চেঞ্জ করা যায়। সামনে আরেকটা বোট, দেখেন ওরা তোরা কিল করতেছে আর আমি এখানে কিল না করে খালি ঘুরতেছি। সামনে আরেকটা বোট দেখতেছি, তার বোটটা ফায়ার দিয়ে ফেটে ফেলতে হবে। ফায়ার দিচ্ছি, ফাটতেছে না। বোটটা কিন্তু অনেক শক্ত, সহজে ফাটে না বোট, কিন্তু হেলিকপ্টার সহজে ফাটে। আরে আরে কোথা থেকে কোথা থেকে দেখছি গ্লোয়াল মেরে কোনো রকম আমি দিক থেকে পাইতে যাই। আরে ভাই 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 শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ। দেখেন ফ্রি ফায়ারে বট বট পড়লে কিন্তু আমাকে এতক্ষণে মেরে ফেলতো। তো আমি প্লেয়ারটা থেকে ভেঙে এখান থেকে চলে আসলাম। আমার তো কিন্তু কোনো মেডিকিটও নেই, এখানে কত মেডিকিট পাওয়া যায় কিন্তু এখানে আমার কোনো মেডিকিট নাই।
তো মেডিকিট না থাকার কারণে আমি এখন মেডিকিট করতে পারি নাই। তো সামনে দেখি, আরে আমার বোট উল্টে গেছে ভাই, কি বলবো, সময় খারাপ হলে সব দিক দিয়ে খারাপ হয়। নিচ দিয়ে দেখি যাইতে পারি নাকি। বোট যখন উল্টে গেছে এখন তো কোনো রকমে যাইতে হবে। সাঁতরাচ্ছি। এখানে একটা গান বাজাই দিল, পাঙ্কে পিরু উড়কে পিরু মাস্তে কাকাং মে আজ মেরা দুনিয়া কি নাচকে কাকাং মে। আচ্ছা বাদ দেন, পানির নিচ দিয়েও যাওয়া যায় এখানে। একদম পাবজি কি কপি ভাই, কি বলবো। পাবজি খেলছি, ফ্রি ফায়ার কেও খেলছি, দুইটারই ভাই পাওয়া যাচ্ছে এখানে। গ্রাফিক্সটা কিন্তু হালকা হালকা ফ্রি ফায়ারের, আর এটা কিন্তু পাবজির। তো এখন যাচ্ছি, তারপরে এখান দিয়ে দেখি ঘরের ভিতরে, ঘরের ভিতরে যাই, দেখি ঘরের মধ্যে কোনো লুট পাই নাকি। একটা মেডিকিট পাইলেও কোনো রকমে আমি আমার হেলথটা ফুল করতে পারবো। তো এখান থেকে দেখি গান, গান পাইছি একটা। গান নিয়ে আমি কি করবো ভাই, আমার হেলথ ফুল করা লাগে ভাই। আরে ভাই কোনো দিকে একটা কি, ওই সামনে, সামনে একটি নিমি, সামনে একটা নিমি, রে ফায়ার দি, ফায়ার দিটা। আরে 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 ভাই, আমার এমনিতে হেলথ নাই। আরে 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 ভাই, আরে মারি দিছে আমি ভাই, অনেক কষ্ট হয়েছে ওরা মারতে, নাহলে এখন শুধু উপরে চলে যেতাম। এই একটা পাইছি, একটা মেডিকিট পাইছি, দেখি রে কেমনে খাই। আরে ভাই কিরে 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 ভাই, মেডিকিট না খাইতে হবে ভাই। আমি সামনে একটা এনিমি দেখছি মনে হয়, দাঁড়াও আগে এনিমিটাকে মারার চেষ্টা করি। এনিমিটা কই? এনিমিটাকে দেখা যাচ্ছে না এমনি। এই তো, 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 হাত দেখে সাঁতার কাটে কেটে আসছে, সাঁতার কাটে, এই তো খা শালা মর পর। তো এখন এখানে নাম নেমে একটা গ্লোয়াল পাইছি, তো একটা গ্লোয়ালের পাশাপাশি একটা গানও পাইছি। তো মোটামুটি ভালোই লুট আছে ওর কাছে। তো এখানে দুইটা হয়ে গেছে আমার মেডিকিট, একটা মেডিকিট, একটা ওষুধ খাইনি। এখানে কিন্তু এগুলো ওষুধের মতো। সামনে আবার একটা এনিমির চিহ্ন পাওয়া যাচ্ছে, দেখি এনিমিটাকে মারতে পারি নাকি। আরে এনিমিটা কই ভাই? এই সবাই এখানে এনিমি একটা ছিল মনে হয়। এর সামনে গাড়ি নিয়ে আসছে একটা, দাঁড়া দাঁড়াও, একটা মনস্টার ট্রাকের মতো কি জানি নিয়ে আসছে। ওরে ফায়ার দিছি কিন্তু ও তাও মরতেছে না ভাই। মানে ফ্রি ফায়ার যেরকম ফুল কন্ট্রোল, এখানে ফুল কন্ট্রোল গানের কোনো ইয়া নেই। চিপ দিয়ে ধরে রাখলে ফায়ার লাগে না গায়ে কোনো গানেরই। মারতে পারতেছি না, দেখছেন। এখন যাই সামনের দিকে যাই, সামনে যাই মারতে হবে। সাঁতার কাটে সামনের দিকে চলে যাবো। ঠা আমি গাড়িটা নিয়ে সোজা ওর উপরে রাশ করে দিব, রাশ। এই মমি সোটের মতো ফ্রি ফায়ার। রে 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 ভাই, থমসন দিয়ে আমাকে খেয়ে দিয়েছে। আরে ভাই কি করবো বলেন।